এমনকি মনের মধ্যে দুঃখ এবং কষ্ট নিয়ে বলতেছি, হেফাজত ইসলামের সম্মানিত আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ এই বিষয়ে সমালোচনা করতে গিয়ে হাজারো মানুষের সামনে আজকে তিনি বলে ফেলেছে যে এরা হলো খাঙ্কির বাচ্চা।
এখান কি হুয়া হক।
নাউজুবিল্লাহ বলবেন না? বলতেছে এরা খাঙ্কির পোলা, রসুলের সম্মান বোঝে না, যা মনে চাই তাই বলে। এত বড় একটা প্রবীণ আলেম, আমরা যাকে মাথার তাজ মনে করি, রাহবার মনে করি, ও যদি মাহফিলের মঞ্চে এরকম অশ্লীল ভাষায় আরেকজন আলেমকে খাঙ্কির বাচ্চা খাঙ্কির পোলা বলে গালি দেয়, এটা সহ্য করা যায়? এটা মেনে নেওয়া যায়? বাংলাদেশের অত্যন্ত পরিচিত মুখ আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, তিনি কয়েকদিন আগে একটা আলোচনা করতে গিয়ে বলেছে যে আল্লাহ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিয়েছে, জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, অথচ তিনি এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, হজও করে নাই, যাকাতও দেয় নাই। এই আলোচনা যখন মিডিয়ার মধ্যে চলে আসলো, সমস্ত মানুষেরা তার বিরুদ্ধে আলোচনা সমালোচনা শুরু করলো। এমনকি কিছু মুফতি সাহেবেরা তার বিরুদ্ধে লেগে পড়লো, জামির হামজা পাগল হয়ে গেছে, গাঞ্জা খেয়ে বক্তব্য দিচ্ছে, এ কেমন কথা, আল্লাহ যাকে সালাম দিল, জান্নাতের সার্টিফিকেট দিল, ওই এক ওয়াক্ত নামাজও পড়েনি, রোজাও রাখেনি, হজও করেনি, যাকাতও দেয়নি, এটা কখনো মেনে নেওয়া যায়? এইরকম ভাবে সমালোচনা কারণটা কি? কিন্তু সঠিক বিষয় না জানিয়ে ফতোয়া দেওয়ার কোনো সুযোগ, তো নামাজও পড়েনি, কারণটা কি? তার কারণ হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা গেছে তখন নামাজের বিধানই নাজিল হয়নি। কথা বলে না কেন? ভালো করে বোঝেন। খাদিজা মারা গেছে রাসূলের হিজরতের বছরে, মিরাজের বছরে, তার মানে খাদিজার মৃত্যুর পরে নবী মিরাজে গেছে, তারপরে আল্লাহ নবীজিকে নামাজ দিয়েছে। তার মানে বোঝা গেল খাদিজা মারা গেছে তখন নামাজ আল্লাহ দেয়নি, ও পড়বে কেমনে? এ সঠিক রহস্য জানতে হবে। রোজা ফরজ হয়েছে হিজরতের দ্বিতীয় দ্বিতীয় হিজরিতে, নবী মক্কা থেকে মদিনায় গেলে, আর খাদিজা মরে গেছে মক্কার জীবনে। তার মানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মৃত্যুবরণ করে তখন রোজাও ফরজ, নামাজও ফরজ হয়নি, রোজাও ফরজ হয়নি, পর্দা ফরজ হয়েছে ষষ্ঠ হিজরিতে, তারপরে আপনার যাকাত ফরজ হলো অষ্টম হিজরিতে, চতুর্থ হিজরিতে। তার মানে বোঝা গেল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়েনি, হজ করেনি, যাকাত দেয়নি। তার কারণ হলো তখন এইগুলো বিধান নাজিল। এই বিষয়টা আলেম হয়ে যদি আপনি না জানেন, আর এক আলেমের বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করলেন যে আমির হামজা পাগলা হয়ে ভুলভাল বক্তব্য দিচ্ছে। না, আমির হামজারও ভুল থাকতে পারে, তাকে ভালোভাবে বলা দরকার ছিল এই বিষয়টা ভেঙে, যাতে জাতি বিভ্রান্ত না হয়। আসলে উনি ঠিকই বক্তব্য দিচ্ছে ভাই, মিডিয়ার ভেতরে ফুল বক্তব্য প্রচার করে না। ওই যে খাদিজা এক ওয়াক্ত নামাজও পড়েনি, হজও করেনি, যাকাতও দেয়নি, এই দশ সেকেন্ড কাটে ছাড়িয়ে দিচ্ছে, সবাই খেলে লাফাচ্ছে। কথা কর না গা। আচ্ছা, একটা বক্তব্যের আগে এবং পরে যদি না শোনেন, সঠিক কি বোঝার কোনো বুদ্ধি আছে? এমনকি মনের মধ্যে দুঃখ এবং কষ্ট নিয়ে বলতেছি, হেফাজত ইসলামের সম্মানিত আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ এই বিষয়ে সমালোচনা করতে গিয়ে হাজারো মানুষের সামনে আজকে তিনি বলে ফেলেছে যে এরা হলো খাঙ্কির বাচ্চা।
নাউজুবিল্লাহ বলবেন না? বলতেছে এরা খাঙ্কির বলা, রসুলের সম্মান বোঝে না, যা মনে চাই তাই বলে। এত বড় একটা প্রবীণ আলেম, আমরা যাকে মাথার তাজ মনে করি, রাহবার মনে করি, ও যদি মাহফিলের মঞ্চে এরকম অশ্লীল ভাষায় আরেকজন আলেমকে খাঙ্কির বাচ্চা খাঙ্কির পোলা বলে গালি দেয়, এটা সহ্য করা যায়? এটা মেনে নেওয়া যায়? আমরা আপনাদের শ্রদ্ধা করি, ভালোবাসি, সমালোচনা করেন, ভুল হলে সমালোচনা হতেই পারে, এতে সাপ গঠনমূলক সমালোচনা করেন সংস্কারের উদ্দেশ্যে, কিন্তু কাউকে অপমান করার জন্য যখন আপনি মিথ্যাচার করে অশ্লীল ভাষায় গালি দেবেন, এটা কখনো আলেমের পরিচয় হতে পারে না। আজকে বাংলাদেশে কাদের বিরুদ্ধে বলবেন? আমরা হুজুররাই ফতুয়াবাজি করে করে ইসলামের বারোটা বাজায়া দিছি। আমি মনে করি আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ হুজুরের জন্য দোয়া করে আল্লাহ তাকে নেক হায়াত দিক। তবে তিনি যে হেফাজত ইসলামের আমির, তার বয়সের দিকে লক্ষ্য রেখেও আপাতত তাকে অব্যাহতি দেওয়া দরকার। এমনকি তিনি যা তা ফতুয়া দিচ্ছে যে অমুক ইসলামী দলকে ভোট দেওয়া যাবে না, জামাতকে ভোট দেওয়া জায়েজ নাই, চরমোনাইকে ভোট দিও না, উমুককে ভোট দিও না। আমরা বলতে চাই কাদের ভোট দেওয়া যাবে না এটা বললেন, তাহলে কাকে ভোট দেওয়া যাবে আপনি বলে দেন। কথা কন না কা? জামাত ইসলামের আকীদা খারাপ, উমুক দলের আকীদা খারাপ, তো ভালো, তা আপনার দলের কিছু লোক আবার তলে তলে এমন দলের সাথে যাইয়া এমপি দাঁড়ানোর চেষ্টা করতেছে যাদের ইমানও নাই আকীদাও নাই। কেন যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, ইমান থাকে? শরিয়া আইনে বিশ্বাস করি না, ইমান থাকে? এখানে আকীদা আকীদার জিকির করেন, আবার তলে তলে এমপি হওয়ার জন্য তাদের সাথে মিলে যান, তার মানে বোঝা গেল আকীদা হলো ধোঁয়াশা, তলে তলে মুনাফিকি আর গাদ্দারি করে ইসলামী ঐক্যের ভেতরে আপনারা ফাটল ধরাতে চান। এই জন্য দুবাই হাত দিয়ে অনুরোধ করে বলি, এই যে জাতির একটা বৃহত্তর সুযোগ এসেছে, বাংলাদেশের আলেম ওলামা যদি ঐক্যবদ্ধ হয়, আর আলেমদের বিরুদ্ধে কেউ মাথা চোখ উঁচু করে দাঁড়াতে পারবে না। আজকে আমরা একে অপরের বিরুদ্ধে ফতুয়া, ইসলামী দল কার ভুল নাই? আপনাদের প্রশ্ন করি, এক গিলাস দুধের ভেতরে যদি মশামাছি পড়ে, আপনারা কি দুধ ফেলে দেন? না মশামাছি ফেলে দিয়ে দুধ খান? মশামাছি ফেলে দিয়ে যেরকম দুধ খান, একই রকম বাংলাদেশে যত ইসলামী দল আছে, প্রতিটি ইসলামী দল হলো এক একটা দুধের গিলাস। ছোটখাটো ভুল ত্রুটি যদি মশামাছির মতো থেকেই থাকে, মশা ফেলে দিয়ে যেরকম দুধ খান, একই রকম ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে গোপনে সমালোচনা করে জাতির বৃহৎ স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এখন আপনি দুধের গিলাস নিচ্ছেন না, তলে তলে মদের বোতলের সাথে দেওয়ানা প্রীতি শুরু করেছেন, এটা আলেমের স্বভাব হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। তাহলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা না নামাজ রোজা হজ যাকাত পড়েনি, কারণ হলো তখন বিধান। গভীর মনোযোগ লক্ষ্য করেন, খাদিজাকে আল্লাহ সালাম দিল, জান্নাতের সার্টিফিকেট দিল, এমনকি নিজে সওয়াল জবাব দিয়ে দিল। খাদিজা এক ওয়াক্ত নামাজও পড়েনি, রোজাও রাখেনি, হজও করেনি, যাকাতও দেয়নি, তারপর আল্লাহ এত সম্মান কেন দিল? একমাত্র কারণ হলো ঈমানের কারণে। জোরে বলেন কিসের কারণে? ঈমানের শক্তি হলো সবচাইতে বড় শক্তি। ভালো করে একটা উদাহরণ দেই বোঝেন। আজকের এই মাহফিলে আলোচনা শোনার পরে আপনাদের এলাকার একটা হিন্দু এসে এখানে যদি কালেমা পড়ে মুসলমান হয়, মুসলমান হওয়ার এক ঘন্টা পরে যদি মারা যায়, এই লোকটা জীবনে নামাজও পড়েনি, হজও করেনি, যাকাতও দেয়নি, ওই হিন্দু কোথায় যাবে?
এ কথা কন না কা? রাসূল বলেছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কালেমা পড়ে ঈমান গ্রহণ করে যারা মারা যায়, এক কালেমা আর ঈমানের ওসিলায় জান্নাত দেয় কে? তাহলে খাদিজা নামাজ পড়েনি, নামাজ ফরজ ছিল না, রোজা রাখেনি, তখন রোজা ফরজ ছিল না, হজ করেনি, হজ ফরজ ছিল না, যাকাত দেয়নি, যাকাত ফরজ ছিল না, কিন্তু খাদিজাকে আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তার পক্ষ থেকে সওয়াল জবাব দিয়েছে। কারণ একটা, আমার নবী খাদিজার কাছে গিয়ে প্রথম যখন দ্বীনের দাওয়াত দিয়েছে, খাদিজাই সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল আমল যদি কম হয়, ঈমান যদি পাকাপোক্ত হয়, ওই ঈমানের ওসিলায় জান্নাত দেবে কে? আর জান্নাতে যেতে চাইলেও জিনিস লাগবে দুইটা, প্রথমে ঈমান, তারপরে আমলে চলে। ঈমান পাকাপোক্ত করেন, আমল ভালো করে করেন, জান্নাত দেবে কে? সুতরাং বলতে চাই ভাই, ফতুয়াবাজি করেন না, বিভ্রান্ত হয়েন না, জাতিকে ভালো মেসেজ দেওয়ার চেষ্টা করেন। হুজুরে হুজুরে যখন আমরা গুতোগুতি শুরু করি তখন জালেমেরা খুশি হয়। আল্লাহ তাআলা জাতিকে হেদায়েত দিক বলেন।